আজ নিয়ে আসলাম কাঁঠাল আচারি রেসিপি। নমস্কার, সবিতা এমএস লাইফস্টাইল পরিবার থেকে সবাইকে স্বাগত। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি কাঁঠাল কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। এখন আমি ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনে আর এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরে। এখন আমি শুকনো খোলাতেই কিন্তু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু ভেজে নিতে হবে। যখন দেখবে এটা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, তখনই আমি কিন্তু নামিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি তেল। এখন আমি সিদ্ধ করে নেওয়া কাঁঠাল কিন্তু ভেজে নেব। সিদ্ধ করার সময় আমি হলুদ দিয়ে আর লবণ দিয়েছিলাম, এখনও আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। আর একটা কথা, কাঁঠাল যখন সিদ্ধ করবে তখন কিন্তু দু ফোঁটা তেল দিয়ে দেবে, তাহলে কিন্তু প্রেশার কুকারে আর কাঁঠালের যে আঠাটা সেটা কিন্তু আর লাগবে না। তো লবণ হলুদ দিয়েই কিন্তু আমি এখন আবার কাঁঠালটা ভেজে নিচ্ছি। এইভাবে লাল করেই কিন্তু আমি ভেজে নেব। এর স্বাদ কিন্তু দুর্দান্ত বেড়ে যায়। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আবারও ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি মেথি, অবশ্যই কিন্তু এখানে মেথি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। আর এভাবে দিয়ে হালকা একবার নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। এইভাবে এখন হালকা বাদামি কালার করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আমি এইভাবে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আগে লবণ দেওয়া হয়েছিল। আর দিয়ে দিচ্ছি কুচানো রসুন। এখানে আমি একটা ছোট টমেটো ব্যবহার করেছি। টমেটো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত।
টমেটো বেশ নরম হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝাল যে যেরকম পছন্দ করো অবশ্যই তোমরা নিজেরা বুঝে দিবে। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে আছে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা যত ভালো করে কষাবে তরকারির স্বাদ কিন্তু ততটাই কিন্তু বেড়ে যায়। তো আমি খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে যে পর্যন্ত মশলা থেকে তেলটা বের না হয়ে যায় সে পর্যন্তই কিন্তু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু একদম তেলটা ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা কাঁঠাল দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন ওই যে ভেজে রাখা ধনে আর জিরে গুঁড়ো যে শুকনো খোলাতে ভেজে নিয়েছি, এখন আমি গুঁড়ো করে রাখা দিয়ে দিলাম। আর গুঁড়োটা এমনভাবে করতে হবে একদম পাউডার করবে না, একটু দানা দানা ভাব থাকলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি, অবশ্যই তোমরা গরম জল ব্যবহার করতে চেষ্টা করবে, যেহেতু কাঁঠাল সিদ্ধ হয়ে করা হয়ে গেছে। আর গরম জল দিলে এমনিতেও তরকারির টেস্ট কিন্তু বেড়ে যায়। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আচার দিয়ে দিলাম, যেহেতু আচারি কাঁঠাল আমি তৈরি করছি তার জন্য এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ মিক্স আচার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে আমের আচারও ব্যবহার করতে পারো। আমার আচারি কাঁঠাল একদম তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। এই গরমকালে আচারি কাঁঠাল খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আজকের মতো রাখছি, নমস্কার।